যশোরের মধ্যে এরকম থিন ক্রাস্টের পিৎজা এবং ওভেন বেক পাস্তা, সাথে যদি এরকম জাম্বো সাইজের বার্গার মাত্র একশো আশি টাকার মধ্যে পান, কোথায় এবং কিভাবে এই অফারটা নেবেন তার জন্য সম্পূর্ণ ভিডিও দেখুন।
তো আমাকে যেভাবে দিয়েছেন কাস্টমাররাও এখানে আসলে কি সেম টু সেম পাবে?
কিন্তু সেমই পাবে।
সেম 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 পাবে।
তো যশোরে কিছুদিন আগে ওপেন হয়েছে রেস্টুরেন্ট দাওয়াতে, ভাইরে ভাই কি যে অফার চলতেছে, যেখানে এত মজার মজার খাবার আইটেম পাওয়া যাচ্ছে, তাও একদম স্টুডেন্ট বাজেটে।
তো আমি চলে আসছি হচ্ছে দাওয়াত ক্যাফেতে, যেটা দেখতে পাচ্ছেন। আর এটা লোকেশন হলো আপনার ওই যে ক্যান্টনমেন্ট এরিয়া দেখতে পাচ্ছেন, এটা মেইনলি হলো আপনার আরবপুরের পাঁচ নাম্বার গেট, যেটা ঠিক তার আগেই, অর্থাৎ ক্যান্টনমেন্ট কলেজ যাইতে যাইতে আপনারা দেখবেন যে গেটের সামনে এরকম সুন্দর একটা ছোট ক্যাফে আছে। তো চলুন আসেন ভিতরে দেখি কি অবস্থা।
তো বাইরে থেকে ক্যাফেটা ছোট লাগলেও ভিতরে কিন্তু ডেকোরেশন মোটামুটি আমার কাছে খুবই ভালো লাগছে।
আচ্ছা, দাওয়াত ক্যাফেতে এখানকার সব থেকে বড় অফার চলতেছে যশোরে, আপনারা বলতে পারেন। আর যেখানে আপনারা এই সবগুলো আইটেম এগুলো কিন্তু অফারে। তো ফার্স্টে আমি পিৎজার ব্যাপারে বলি, এটা আপনি পাইতেছেন দশ ইঞ্চ, ঠিক আছে, চিকেন চিজ, এবং সাথে আপনারা এরকম একটা কোক পাবেন। আর দাম মাত্র দুশো আশি টাকা। ভাবা যায়, দশ ইঞ্চ পিৎজার দামই যেখানে অনেক জায়গায় আপনি সাড়ে তিনশোর নিচে পাবেন না, এখানে মাত্র দুশো আশি টাকায় আপনারা পিৎজা পাচ্ছেন, সাথে এরকম একটা কোক। আর এই সাইডে ওভেন বেক পাস্তা আছে এবং সাথেও কোক ফ্রি ওভেন বেক পাস্তার সাথে, আর যেটার প্রাইস হচ্ছে আপনার একশো আশি টাকা। আর এই পাশে যে বার্গার গুলো দেখতেছেন, এই যে বার্গার গুলা, এগুলার কিন্তু কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে কতটা বড় বড় সাইজের, জাম্বো সাইজের বার্গার। আর এই তিনটা বার্গারের দামও মাত্র আড়াইশো টাকা, অর্থাৎ এক একটা বার্গার আপনার নব্বই টাকার আশপাশে পড়তেছে। যশোরে এরকম কোয়ালিটির বার্গার মাত্র নব্বই টাকার আশপাশে কেউ দেয় কিনা সন্দেহ। তো খাবার তো দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে, বাট খাইতে কেমন সেটা টেস্ট করে আপনাদেরকে জানাবো। তো চলুন শুরু করা যাক। তো একশো আশি টাকায় পাস্তার কোয়ান্টিটি বলবো না যে পুরো ভরে দিয়েছে, বাট একশো আশি টাকায় আপনি যে পাস্তা পাইতেছেন এবং চিজ পাস্তা, তাও ওভেন বেক, এটাই হলো মেন ব্যাপার।
আর হ্যাঁ, আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমি বলবো না যে ভরপুর চিজ দিয়ে আছে, বাট একশো আশি টাকায় যতটা দেওয়া সম্ভব আপনি যথেষ্ট পাবেন। তবে পাস্তাটা যে প্রচুর পরিমাণে জুসি আছে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। জুসি বলতে ক্রিমি মিন করছি। আপনারা তো সবাই জানেন, আমিও বলি, আমার হচ্ছে সব থেকে ফেভারিট যেটা পিৎজা। থিকনেসটা দেখেন কতটা থিক আছে, আশা করা যায় দেখে তো যথেষ্ট ভালো লাগতেছে। আমি যশোরে এরকম থিকনেসের ব্রেড, পিৎজা ব্রেড এখনো পাই নাই। এখানকার চিকেনের সাইজগুলো আপনাদের চোখে পড়ার মতোই, দেখেন কত বড় একটা সাইজ, আমার আঙুলের নখের থেকেও বড়, কিন্তু বুঝতে পারছেন। এই একটা, এই একটা, এই একটা। তো চিকেন কিন্তু যথেষ্ট দেওয়া আছে, অল্প অল্প চিকেন, বাট সাইজ কিন্তু বড়। আচ্ছা, এই পিৎজাটা অনায়াসে দুইজন খাইতে পারবে অনায়াসে, কারণ দশ ইঞ্চ বলতে পারছেন, এক একজন তিনটা করে স্লাইস পাবে। অফারের যে বার্গারটা যেটা আপনার পড়তেছে হিসাব করলে পঁচাশি টাকারও কম, তিরাশি সামথিং পড়তেছে। তো তিরাশি টাকার বার্গারে আমরা কি কি পাচ্ছি এখানে দেখেন।
আর বার্গারটা যে মিনি বার্গার এরকম কিন্তু না, বান দেখেই বুঝতে পারছেন যে কতটা বড় বার্গার এবং ভিতরে প্রচুর পরিমাণে সালাদ দেওয়া আছে বার্গারের ভিতরে। আর পর্যাপ্ত পরিমাণে সস ইউজ করার জন্য বার্গারটা যথেষ্ট জুসি ছিল এবং চিকেনের প্যাটিটা যথেষ্ট ফ্লেভারফুল এবং মজা লাগছিল।
পঁচাশি টাকার মধ্যে আমার মনে হয় এটা যশোরের ওয়ান অফ the best হবে। আচ্ছা ভাই, আমাকে তো ফুড দিয়েছেন, তো আমাকে যেভাবে দিয়েছেন কাস্টমাররাও এখানে আসলে কি সেম টু সেম পাবে, নাকি কাস্টমারের ব্যাপারে আবার কোয়ালিটি কিছুটা
না না, জি, সেম টু সেমই পাবে।
সেম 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 পাবে?
জি জি।
না হলে কিন্তু পরে তার স্ক্রিনশট মেরে কিন্তু দিবে যে ফুডের কোয়ালিটি।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনাদের অফারটা কতদিনের জন্য চলবে?
আসলে আমাদের অফারটা ওপেনিং উপলক্ষে অক্টোবর তিরিশ তারিখ পর্যন্ত চলবে।
আচ্ছা, তার মানে পুরো এক মাস ব্যাপী আপনারা এই অফারটা পাইতেছেন। তো এরকম অফার আমি মনে করি যে আপনাদের মিস একদমই দেওয়া উচিত না, আপনারা অবশ্যই চলে আসবেন। আর এখানকার খাবার কোয়ালিটি আমার কাছে Price হিসেবে অবশ্যই ভালো লাগছে আমার।
আর ক্যাফে ফুড থাকার সাথে সাথে তারা কিন্তু বার্গার বান এবং অন্যরকম ব্রেড, স্যান্ডউইচ ব্রেড এগুলোও সেল করে। কেউ চাইলে তারা এখান থেকে নিতে পারবে, এমনকি রেস্টুরেন্টরাও নিতে পারবে। সো আপনারা যদি তিনজন হন একদম পারফেক্ট আপনাদের জন্য এই অফার, কারণ দুশো আশি টাকায় এরকম পিৎজা তিনজন খাইতে পারবে, সাথে দুশো পঞ্চাশ টাকায় তিনটা বার্গার, অর্থাৎ আপনাদের জন প্রতি একশো আশি টাকা করে পড়বে মাত্র। আপনাদের তিনজন মিলে বিল আসবে মাত্র পাঁচশো তিরিশ টাকা। সো আজকের ভিডিও এই পর্যন্তই, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে।